সীমান্ত দিয়ে বাংলাদেশে নেশা সামগ্রী পাচার করতে গিয়ে বিজিবির হাতে ধৃত বিদ্যাবিল এলাকার দুই যুবক। আটককৃত দুই যুবককে বিজিবি বাংলাদেশের শ্রীমঙ্গল থানার পুলিশের হাতে তুলে দেয়। এই খবর বিএসএফ সূত্রে। সূত্রের খবর, রবিবার বিকেলে খোয়াই চাম্পাহাওর থানাধীন বিদ্যাবিল এলাকার রাজীব দেববর্মা ও গুরুপদ দেববর্মা আশারামবাড়ি করাঙ্গিছড়া বিওপির অধীন 26 নম্বর গেট দিয়ে কৃষিকাজ করার কথা বলে সীমান্তের তারকাটার ওপারে যায়। ভারত থেকে বাংলাদেশের 350 মিটার জায়গা অতিক্রান্ত করার পর দুই যুবককে আটক করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর দুই যুবককে তল্লাশি করে তাদের কাছে নাকি ব্রাউন সুগার পায়। ধৃত দুই যুবককে ব্রাউন সুগার সহ আটক করে। জানা গেছে, সোমবার সকালে বিজিবি ধৃত দুই যুবককে বাংলাদেশের শ্রীমঙ্গল থানার পুলিশের হাতে তুলে দেয়। এই খবর বিএসএফ এর তরফে জানানো হয়েছে খোয়াই জেলা পুলিশ আধিকারিকের কাছে। জেলা পুলিশ সুপারের অফিস সূত্রে খবর, এদিন বিকেলে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ফ্ল্যাগ মিটিং হওয়ার কথা রয়েছে ধৃতদের সম্পর্কে। Bureau report, channel দিনরাত।